আপনারা অনেকেই এই কার্ডটি ইউজ করেন। এই কার্ডটির নাম হচ্ছে S B I Indian Oil Global Visa Card. আপনারা কি জানেন এই কার্ডের হিডেন চার্জ কী রয়েছে? তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এই কার্ডের হিডেন চার্জ কী রয়েছে এবং কত টাকা পর্যন্ত আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন। নমস্কার, আমার নাম বিকাশ আর আপনারা দেখছেন বিউটি আর্নিং। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে কার্ডটি দেখছেন, এই কার্ডটি প্রায় মানুষের কাছে রয়েছে। এই কার্ডটির চার্জ আমি যদি বলি, প্রথমত যেটা চার্জ আছে সেটা হচ্ছে annual charge. Annual charge means বাৎসরিক একটা মেনটেন্যান্স করার জন্য যে চার্জটা লাগে সেটা হচ্ছে আপনার দুশো টাকা প্লাস জিএসটি, দুশো টাকা প্লাস আঠারো পার্সেন্ট জিএসটি মিনস আপনাকে এটার জন্য পেমেন্ট করতে হবে অ্যানুয়ালে আপনাকে দুশো ছত্রিশ টাকা। এক বছরে আপনাকে মেনটেন্যান্স চার্জ পে করতে হবে। আপনি যেহেতু এটিএম কার্ড নিয়েছেন, ইউজ করুন আর না করুন, এটিএম কার্ড অ্যাক্টিভ হয়ে আছে যেহেতু, সেক্ষেত্রে আপনাকে দুশো ছত্রিশ টাকা এক বছরে পেমেন্ট করতে হবে। এরপর রয়েছে ক্যাশ উইথড্রল চার্জ। আপনি এক মাসে দশ বার পর্যন্ত ট্রানজ্যাকশন করতে পারবেন এই কার্ড ইউজ করে এসবিআই এর এটিএম এ। এসবিআই যে এটিএম রয়েছে আপনি ওই এটিএম মেশিন থেকে ইউজ করে আপনি এক মাসে দশ বার পর্যন্ত ট্রানজ্যাকশন করতে পারবেন, কোনো চার্জ লাগবে না। এরপর যদি আপনি ট্রানজ্যাকশন করেন, মানে দশ বার হয়ে গেছে, এক মাসে দশ বার হয়ে গেছে, তারপর আপনি ট্রানজ্যাকশন করছেন এগারো নম্বর, সেক্ষেত্রে আপনার লাগবে চার্জ পনেরো টাকা প্লাস আঠারো পার্সেন্ট জিএসটি। টোটাল মিলে হচ্ছে আপনার সতেরো টাকা সাত পয়সা, যেটা আপনাকে পেমেন্ট করতে হবে এক একটা ট্রানজ্যাকশনের জন্য। এরপর রয়েছে আদার্স ব্যাংকের এটিএম এর ক্যাশ উইথড্রলের জন্য, অর্থাৎ যেখানে দেখবেন এসবিআই এর মেশিন নেই, এটিএম মেশিন নেই, অর্থাৎ কিছু কিছু জায়গায় রয়েছে এসবিআই এর এটিএম নেই, আপনি হয়তো পাঞ্জাব অথবা কানাডা ব্যাংকের মেশিনে গিয়ে আপনি ক্যাশটা উইথড্রল করতে গেলেন, সেক্ষেত্রে আপনি এক মাসে কিন্তু পাঁচটা ট্রানজ্যাকশন ফ্রি পাবেন। এবং পাঁচটা ট্রানজ্যাকশন যখন হয়ে যাবে এক মাসের মধ্যে, ছ নম্বর ট্রানজ্যাকশন যখন করবেন তার জন্য পার ট্রানজ্যাকশনে আপনাকে তিরিশ টাকা প্লাস জিএসটি চার্জ দিতে হবে। টোটাল হচ্ছে আপনার চৌত্রিশ টাকা চার পয়সা। এরপর আমি বলে দিই এর ক্যাশ উইথড্রল লিমিট, আপনি একদিনে চল্লিশ হাজার টাকা পর্যন্ত উইথড্রল করতে পারবেন এবং এক মাসে এক লাখ পর্যন্ত টাকা উইথড্রল করতে পারবেন। এক লাখ টাকা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনি এই এটিএম কার্ড দিয়ে আর ক্যাশ উইথড্রল করতে পারবেন না, বাট নেক্সট মাসে আপনি উইথড্রল করতে পারবেন। এরপর রয়েছে আপনার অনলাইন পজ মেশিন যেগুলো রয়েছে, সেখান থেকে আপনি অনলাইন ট্রানজ্যাকশন যেটা করবেন, আপনি পঁচাত্তর হাজার টাকা করতে পারবেন এক মাসে অথবা এক দিনে। এই হচ্ছে এই কার্ডটির হিডেন চার্জ এবং সুবিধাগুলো আমি আপনাদের জানালাম। এছাড়া এর মধ্যে কোনো চার্জ নেই যেটা এই কার্ড ইউজ করলে আপনার কাটবে। যদি আপনারা একটু সতর্ক হয়ে এই কার্ডটিকে ইউজ করেন সেক্ষেত্রে আপনার এক্সট্রা চার্জ কাটার কোনো ব্যাপারই থাকে না। আর এই কার্ড যদি আপনি পজ মেশিন নেন অথবা কোনো জায়গায় শপিং করে এনএফসি পেমেন্ট করে অথবা কার্ড দিয়ে পেমেন্ট করে থাকেন, তার জন্য রিওয়ার্ড পাওয়া যায়, যেটা আপনি আমার চ্যানেলের ভিডিও রয়েছে এসবিআই রিওয়ার্ডের ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি চ্যানেলের ডেসক্রিপশানে, আপনি ওই ভিডিওটা দেখতে পারেন এবং দেখে কী করে রিওয়ার্ড ইউজ করতে হয় এবং রিওয়ার্ড কীভাবে আর্ন করতে হয় সেটাও আপনি দেখতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলটি খুবই ছোটো, তাই রিকোয়েস্ট করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সবাই ভালো থাকবেন, নমস্কার।